আসসালামু আলাইকুম। আজকে জোহানের স্কুল খুলে গিয়েছে, তো সকাল সকাল উঠেই তাকে রেডি করছি স্কুলে নেওয়ার জন্য। জোহানকে আমি 7:30টার দিকে উঠাই এবং উঠিয়ে প্রথমে দাঁত ব্রাশ করিয়ে দেন খেতে দেই। খেতে দেওয়ার পরে হচ্ছে ওকে ব্যাগটা গুছিয়ে দিই, ব্যাগের মধ্যে ওর কী কী লাগবে সেগুলো চেক করে দেই। এই তো সব ঠিকঠাক করে তারপর ওকে রেডি করে সোয়েটার পরিয়ে দেন আমরা বের হয়ে যাই। ওই দিন আবার উঠে দেখি যে ওর চোখে একটু ফুলে গিয়েছিল, ডান চোখটা একটু ফুলে গিয়েছিল। তো আমি ওর ওষুধটা চোখে দিয়ে দিই এবং দিয়ে দেওয়ার পরে ওর একটু ফোলা কমা শুরু করে এবং তারপরেই তো ওকে ব্যাগটা দিয়ে দিলাম ওর কাঁধে। এখন আমরা রওনা হয়ে যাব স্কুলের উদ্দেশ্যে।
আসো।
এই তো বিকালবেলা ওকে আবার নিয়ে আসলাম স্কুল থেকে, এখন বাসার দিকে যাচ্ছি।
আজকে জোহানের স্কুলে একটা অনুষ্ঠান মতো আছে, সেটা কিসের জন্য? সেটা হচ্ছে আজকে ফ্রান্সের বুলিং ডে বা হ্যারাসমেন্ট টাইপের একটা ডে আছে। তো এই দিনটাকে ওরা মানে পালন করে। তো স্কুল কলেজে এটা শিখায় যে গুড টাচ, ব্যাড টাচ, তারপরে কে কি বললে আমরা সেটাকে বুলিং হিসেবে নিতে পারি, হ্যারাসমেন্ট হিসেবে নিতে পারি, সেসব জিনিস সম্পর্কে বাচ্চাদেরকে শেখানো হয়। ভিডিও দেখানোর মাধ্যমে সেই জিনিসটাকে ডিসক্রাইব করা হয়, বোঝানো হয়, শেখানো হয়, যাতে বাচ্চারা ওদেরকে যদি কেউ বুলিং করে, হ্যারাসমেন্ট করে, সেটা হতে পারে কলেজে, সেটা হতে পারে স্কুলে, তাহলে সেটা যেন ওরা বুঝতে পারে এবং বুঝতে পেরে ওদের মা বাবা বা টিচারদের কাছে সেটা বলতে পারে। এই জন্যই হচ্ছে এই আজকের যে অ্যারেঞ্জমেন্টটা করা। তো যখন মানে ওর গত পরশুদিন যে ওর ক্লাস ছিল, তখন ক্লাস শেষে আমরা যারা প্যারেন্টসরা আছি সবাইকে হচ্ছে একটা করে লেটার দেয় এবং সেই লেটারে লেখা থাকে যে আজকে যে স্কুলে যাবে ও, ওর সব জামা কাপড় অথবা কিছু অ্যাক্সেসরি এমন দিয়ে দিতে যেগুলো হচ্ছে ব্লু কালার থাকবে। তো ওর হচ্ছে ওই ব্লু কালার অ্যাক্সেসরি বা জামা কাপড় ওরকম পরে সে আজকে স্কুলে যাবে। বেসিক্যালি সব বাচ্চারাই আজকে এরকম ব্লু পরে আসবে। তো দেখা যাক, <laughs> আমি আগে ওকে নিয়ে স্কুলে যাই, দেন দেখি যে বাচ্চারা কিরকম কি পরেছে। তো জোহানকে আমি আজকে পরিয়েছি হচ্ছে জিন্স পরিয়েছি ব্লু কালারের, দেন হচ্ছে গেঞ্জি পরিয়েছি একটা, আর সোয়েটার ওর ব্লু নেই তো ব্লুটা বাদ দিয়েছি, অন্য কালারে পরিয়েছি। আর জুতা তো আছেই ব্লু, বাট অ্যাক্সেসরি যেহেতু নেই তো ওই জন্য ও বাবাকে আমি বলেছিলাম যে একটা ঘড়ি নিয়ে আসতে বাচ্চাদের। তো ও মানে বাবা, ওর বাবা বাসায় ঘড়ি আনার পরপরই ও বুঝতে পেরেছে যে ওটা হচ্ছে ওর ঘড়ি। আনার পরপরই হাত আগিয়ে দিচ্ছিল যে পরার জন্য। তো আজকে ওকে সব আমি পরিয়ে, জুতা মোজা, মোজা পর্যন্ত আমি ওকে ব্লু পরিয়েছি, সবকিছু ব্লু পরিয়ে দেন আজকে পাঠাবো। এই যে জোহান, জোহান হাই দাও, হাই। তো বিদেশের এই মানে জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে হচ্ছে বাচ্চাদের পড়াশোনার যে মানে নিয়মটা, হ্যাঁ, ওটা মানে যে কোয়ালিটিটা ওরা মেনটেন করে। আমাদের স্কুলে তো কখনো এগুলো শেখানো হয়নি যে কেউ হ্যারাসমেন্ট কিভাবে করবে বা হচ্ছে কে বুলিং করবে। হ্যাঁ, বুলিং মানে বুলিং জিনিসটা আসলে কি সেটা তো আমরা মানে নিজে যখন ছোটবেলায় এগুলো জানতামই না। আমি কি মানে আমার কোনো ফ্রেন্ড বন্ধুকে কোনো সময় দেখতাম না যেগুলো নিয়ে তারা বলা বলি করছে, বলা বলি করতে করবে, আমরা তো কোনোদিন এগুলো শিখিনি, এই জিনিসটার সাথে আমরা পরিচিতও ছিলাম না। হ্যাঁ, আমরা স্কুলে গিয়ে ছোটবেলা থেকে কি শিখতাম, পিটি করে কিভাবে। হ্যাঁ, স্কুলে গিয়েই হচ্ছে পিটি করে কেমনে, আধা ঘন্টা পিটি করাবে, শারীরিক কসরত করাবে, করে টরে দেন জাতীয় সঙ্গীত হ্যান ত্যান এগুলো গাওয়াবে। গাওয়ানোর পরে কি করবে, ক্লাসে ঢুকানোর পর ক খ গ ঘ 1 2 3 4 হ্যাঁ শিখাবে। শিখলে তো ভালো, আর না শিখতে পারলে ভালো না। পরীক্ষায় পারলে ভালো, 100-তে 100, খুব ভালো, খুব ভালো ছাত্রী, খুব ভালো ছাত্র। বাট তুমি যদি না পারো তাহলে টিচারের কাছেও যেরকম তুমি খারাপ, আবার তোমার বাপ মার কাছেও তুমি খারাপ। তো এগুলো যখন আমরা মুখস্থ করতে পারতাম না বা আমরা ভুল করতাম, তখন তো অনেক কেলানি খেতাম বাপ মার থেকে যে কেন পারস না, সবাই এরকম পারে, ওটার হ্যান খা ওটার ত্যান খা, এরকম হতো, তাই না? মানে আমার মনে হয় না আমরা যারা নাইনটিজের আছি, আমাদের এইজের, তারা মানে বাপ মার থেকে পড়ালেখার জন্য যে মায়ের খায় নাই, কেলানি খায় নাই, এটা আমি ফলো করে পড়তে পারবো। হ্যাঁ, কে আমাদের সময় ছিল কে কত আগে যাবে, কে কত নাম্বার বেশি পাবে, কার সাথে কার প্রতিযোগিতা, এইসব না আমাদেরকে এইসব শিখিয়ে বড় করা হয়েছে। তো এইখান থেকে আমাদের হচ্ছে হিংসাটা চলে আসছে সবার থেকে আর কি, যে ও আমার থেকে বেশি পাইছে, আবার যে বেশি পাচ্ছে সে হচ্ছে মানে আহ্লাদে আটখানা হয়ে যাচ্ছে। হ্যাঁ, যে আমি হচ্ছে সবচেয়ে বেশি নাম্বার পাইছি, আমি হচ্ছে রাজা, আমি হচ্ছে এই দুনিয়ার সবকিছু, হ্যাঁ মানে আমাকে সবাই গণ্যমান্য করে চলবে, এরকম একটা অবস্থা। যারা কম পারতো বা যারা একটু মিডিয়াম <laughs> লেভেলে ছিল, মানে মিডিয়াম পারতো, তারা হচ্ছে কি ওদেরকে ভয় ভয়ে চলতো, হ্যাঁ, ওদের সাথে কথা বলতে হেজিটেট ফিল করতো। তো এটা আপনা আপনি আমাদের মধ্যে চলে আসছে এই জিনিসটা। এই জিনিসটা কোত্থেকে আসছে? স্কুল থেকে আসছে। তুমি ভালো পারলে ভালো, খারাপ পারলে তুমি খারাপ, তুমি কিছুই আসলে লাইফে তোমার কিছুই না। Bye bye.